আমার খুব কষ্ট হয় আমার দেশের জন্য আমার এলাকার জন্য মানুষের জন্য অসহায় মানুষের জন্য অবুজ মানুষের জন্য কেন জানেন জিনিসটা হলো এই একশো টাকা চুরি করলো কেউ দোকান থেকে কিংবা বাড়ি থেকে এই একশো টাকা চুরি করে ধরা পড়ার পরে সেই মানুষটা অথবা সেই বালকটাকে আমরা নির্মম ভাবে পিটিয়ে মারি কোনো মহিলা কোনো বাসা থেকে একটা জিনিস ভুলবশত কিংবা চুরি করে একটা জিনিস নিয়ে গেল তাকে আমরা নির্ভমভাবে নিষ্ঠুর ভাবে হত্যা করে ফেলি নির্ভম দিয়ে অথচ আমাদের দেশের নেতারা হাজার হাজার কোটি টাকা চুরি করছে জনগণের টাকা চুরি করছে দেশের টাকা চুরি করছে উন্নয়নের টাকা চুরি করছে চুরি যারা করছে হাজার কোটি টাকা সেই চোরদের পিছনে সে সেই পিছনে আমাদের ওই এই দৌড়ে বেড়ায় যারা ওই একশো টাকার জন্য মানুষ হত্যা করে কি পারি এটা কি হতে পারে একটা দেশের কি বিবেক নিয়ে আমরা চলি সমাজে দেখা যায় হুন্ডা শত শত হুন্ডা সেই তোয়ারদের সামনে পিছনে দৌড়ে বেড়ায় এক বড় জিজ্ঞেস করে না এই পলিটিক্যাল লিডার এই আমার নেতা আপনি এই হাজার হাজার কোটি টাকা করতে কামাইলেন এই প্রশ্নটা আমরা কেন করি না কারো ছেলে ব্যারিস্টার একবারও চিন্তা করি না এই ব্যারিস্টারি কোথায় করলো সে সে ব্যারিস্টারি প্র্যাকটিস করলো কোথায় কার উপকারে লাগছে তার ব্যারিস্টারি পরা কোন টাকা দিয়ে হালালের টাকা দিয়ে ব্যারিস্টারি পড়ছে হালালের টাকা দিয়েও কি লইছে হালালের টাকা দিয়ে ডাক্তার হয়েছে না ইঞ্জিনিয়ার হয়েছে এটা আমরা বিচার করি না এই চিন্তা চেতনা যতক্ষণ না পর্যন্ত আমাদের সমাজে জাগ্রত হবে ততক্ষণ পর্যন্ত এই সমাজ ঠিক হবে না আমরা ভালো মানুষকে মূল্যায়ন করতেই জানি না আমরা শুধু কোনো সুযোগ সুবিধা খুঁজতে থাকি ফাঁক ফুর দিয়ে আমরা বের হয়ে যেতে চাই সুতরাং আমি বলবো প্রিয় দেশবাসী এবং এলাকাবাসী আগামী নির্বাচনে আপনারা এই চোর পাটপার প্রতারক এদের পিছনে দৌড়াবেন না এরা বড় বড় চোর হাজার কোটি টাকা চুরি করছে খুন করছে রাহাজানি করছে এখনো চাঁদাবাজি করছে মাদক ব্যবসা করছে কেন ভাই তাদের পিছনে ঘুরবেন আপনি অনর্থক আপনি নিজের জীবনটাকে ধ্বংস করছেন সুতরাং আগামী ইলেকশনে ভালো মানুষগুলোকে বেছে নেন সেটা ইভেন পরিষদের মেম্বার হোক চেয়ারম্যান হোক উপজেলা চেয়ারম্যান হোক এমপি হোক মন্ত্রী হোক আপনারা ভালো ভালো লোককে যারা সৎ দেশপ্রেমী ও একেবারে খাঁটি দেশপ্রেমী কিমানদার মিথ্যা কথা বলবে না প্রতারণা করবে না খারাপ কাজ করবে না চাঁদাবাজি করবে না মাদক ব্যবসা করবে না ভূমি করবে না বালির ব্যবসা করবে না আপনাকে ঠকাবে না দেশবাসীকে ঠকাবে না উন্নয়নের টাকা চুরি করবে না সেই ধরনের লোকগুলোকে আপনারা বেছে নেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের সমাজ আমাদের দেশ অবশ্যই পরিবর্তন হবে এবং আমরা একটা সিঙ্গাপুরের মতো উন্নত দেশ করতে পারব ইনশাআল্লাহ আল্লাহ আমার কথাগুলো শোনেন এবং অন্যকে কাছে পৌঁছে দেন এই কামনা করছি এই আবেদন করছি আপনাদের কাছে আল্লাহ আমাদের মহান আল্লাহ বলে আল আমাদের সবাইকে ভালো রাখুন আমি